ফোনটা বর্তমানে কি ডিসপ্লেতে কি লাইট আছে না নাই?
আছে।
লাইট আছে, হ্যাঁ, কিন্তু সমস্যাটা কিন্তু লাইটিং সমস্যা ছিল, আমরা ঠিক করে ফেলছি অলরেডি। বলতে পারেন ঠিক করলে আর ভিডিও কেন, আমরা কিভাবে করছি এটা দেখাবো। আর বর্তমানে একটা সমস্যা আছে এটার, এই যে খেয়াল করেন, এই যে গ্রাফিক্সটা, গ্রাফিক্সটা দেখেন একটা র্যাক র্যাক আছে না, এবং এই যে বাড়ি মারতেছে, যেটা অনেকেই মনে করবে এটা কি সমস্যা, ডিসপ্লে সমস্যা, কিন্তু এটা ডিসপ্লে না পাল্টে কি ঠিক করা যাবে, ঠিক করা যাবে।
জি জি ডিসপ্লে সমস্যা যাবে।
তো মোবাইলটা আসার পর প্রথমে যে সমস্যাটা পাইছি আনোয়ার ভাই, মোবাইলটা তো আপনি খুলছেন, আমরা খোলার পর যেটা দেখতে পাইলাম ফোনটা চার্জ লাগাইছিলেন মনে হয় ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার নিচে, ওয়ান পয়েন্ট ফাইভ।
ওয়ান পয়েন্ট ফাইভ
তো ওইটা দেখে আমরা কিন্তু বলছি হয়তো সেটা রানিং আছে, সেটা রানিং আছে, কিন্তু ডিসপ্লেতে লাইটিং বা গ্রাফিক্স হয়তো কিছু দেখেন নাই।
গ্রাফিক্স
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ দেখে আমরা যেটা বলছি চার্জিং সেকশন ওকে, বা হয়তো ফোনটার লাইট গ্রাফিক্স সেকশনের সমস্যা আছে। পরে সুইচিং করলেন, হয়তো ভাইব্রেট করছে বা চালু হয়েছে, গ্রাফিক্সটা দেখা গেছে, লাইটিং এ কি ছিল, সমস্যা ছিল।
চালু লাইটিং ছিল না,
তো যখন লাইটিং এর সমস্যা ছিল এবং আমরা খোলার পর দেখলাম যে প্যানেলটা কাটা আছে, আর যে প্যানেলটা কাটা আছে এটার ভিতরে লাইটিং সেকশনটা আছে, এবং একটু লাইটিং সেকশনটাতে চোখ রাখলাম, দেখলাম যে এখানে লাইটিং সেকশন যে লাইটিং সেকশনে যে ডায়োডটা থাকে সিরিজে, ওই ডায়োডটা নাই।
ডায়োডটা,
তারপরে এখানে আরো অনেকগুলো কম্পোনেন্ট মিসিং ছিল এবং কম্পোনেন্ট ভুলভাল লাগানো ছিল, কিন্তু গ্রাফিক্সটা আসতো, গ্রাফিক্সটা আসতো, আমরা ওই যে লাইট দিয়ে দেখছি, কিন্তু লাইটিং সমস্যা ছিল।
জি
আচ্ছা, লাইটিংটা কিভাবে সমাধান করলাম একটু যদি দেখাই। আচ্ছা, মোবাইলটা খোলার পর লাইটিং এর সমস্যাটা সমাধানের জন্য আমরা প্রথম কি করছি, কানেক্টরে আসা লাইনগুলোর ভ্যালু চেক করছি না?
জি জি
চেক করছিলেন কি আপনি? মনে হয় আপনি চেক করছেন। এলইডি এ, কে এবং পিডব্লিউএম, কেতে তো বিপ দিবে, সিক্স পিনের আইসি, এটাতে কেতে বিপ দিবে, পিডব্লিউএম এ মান পাইছেন, এতে কি পাইছেন?
কোনো মান পাই এতে মান শর্ট
কোনো মান পান নাই, মানে মিসিং ছিল, মিসিং।
জি
আচ্ছা, মিসিংটা খুঁজতে গিয়ে আমরা মূলত এটা যে মেইন মেইন সমস্যাগুলা বা কি কি সমস্যা ছিল এটা যদি একটু দেখাই, একটু ডায়াগ্রামে যদি সার্কিটটা রাখেন, আর টিভির নিচে মাইক্রোস্কোপের নিচে রাখেন, লাইটিং সেকশনটা দেখান, খেয়াল করেন। আমাদের এক নাম কানেক্টরে যান, কানেক্টরে আগে যান, একটু একটু খেয়াল করেন। এখানে আমরা এখানে আরো একটা বিষয় আমরা দেখে রাখছি, যেটা দেখে রাখছি সেটা হচ্ছে এখানে এই যে এগুলা এক দুই তিন চার পাঁচটা থাকার কথা, কি আছে? চারটা আছে। এগুলো মূলত হচ্ছে গ্রাফিক্স সেকশনের লাইন। কোন সেকশন? গ্রাফিক্স সেকশনের মিপি লাইন এগুলা, ঠিক আছে, ডাটা লাইন থাকে।
গ্রাফিক্স
তো এখানে অলরেডি একটা মিসিং, কিন্তু এটা মিসিং থাকা সত্ত্বেও কি আসছিল, গ্রাফিক্সটা আসছে কিন্তু লাইট আসে নাই। তখন আমরা লাইট সেকশনটা ঠিক করলাম, ঠিক করার পর মাত্র চালু করলাম, ঠিক আছে। তো আমরা এটা পরে দেখতেছি, একটু যদি খেয়াল করেন এখানে ডায়াগ্রাম আমরা যেটা দেখলাম, এই পিনটার নাম হচ্ছে এলইডি কে, এলইডি কে, এটাতে কি দিছে, বিপ দিছে। আর এটা ছিল এলইডি এ, এটাতে মান দেখায় নাই, মান দেখানোর কথা মান দেখায় নাই। পরে এই লাইনটা খুঁজতে গেলাম, যদি ডায়াগ্রাম একটু দেখাই লাইনটা কোথায় কোথায় আছে, এখানে একটু দেখেন, আমরা এই যে এখানে এই যে কানেক্টরের এই যে প্রথম যে পিনটা, এই পিনটার নাম কি এলইডি এ, আর তার উপরে বরাবর পিনটার নাম কি এলইডি কে। তো এটার মধ্যে সিক্স পিনের আইসি, তো কে তে কি দিবে? বিপ দিবে, আর এতে মান দেখাবে, এটা হচ্ছে পিডব্লিউএম। এই যে একটু নিচে যদি দেখাই, এই যে এটা সিএবিসি অথবা পিডব্লিউএম, এটাতেও মান দেখাবে। তো এটাতে মান পাইছি, এটাতে বিপ পাইছি, ঠিক আছে, কিন্তু এটাতে কি কি পাই নাই? এই যে আমাদের এলইডি এ যেটা, এটাতে কোনো মান পাই নাই। তো আমরা এখানেও দেখছি, এখানে তো পাই নাই, প্লাস এখানেও পাই নাই। তখন আমরা কি ভাবছি এটাকে মিসিং। তো কোত্থেকে মিসিং হয়েছে এটা খুঁজতে গিয়ে এটার পিছনে পিছনে গেছি। একটু খেয়াল করেন, যখন এখানে আসছি, এখানে কয়েলটার পাশে একটা কি আছে? রেজিস্টর। রেজিস্টর এখানেও আমরা এই রেজিস্টরটা ছিল মোবাইলে, তো এখানে আমরা একটা মানে মিটার দিয়ে পরিমাপ করলাম, এখানে কোনো এখানেও মান পাই নাই। তারপরে এখানে একটা কি আছে? কয়েল, ছোট কয়েল আর কি সিরিজে আছে। তো এই কয়েলটার জায়গায় আপনারা কি পাইছেন?
রেজিস্ট্রেশন
এর আগে কেউ কাজ করছিল, কি পাইছি? একটা রেজিস্টর পাইছি। এখানে কি রেজিস্টর লাগানো যাবে?
জি না,
রেজিস্টর কিন্তু লাগানো যাবে না। তো এখানে একটা রেজিস্টর লাগানো ছিল এই যে এই কয়েলের বরাবর। আচ্ছা, এটা একটা ভুল। তারপরে আমরা এই ক্যাপাসিটরটা চেক দিলাম মানটা আছে কিনা। যখন এখানে একটু চোখ রাখলাম, দেখলাম যে এখানে ডায়োডটা নাই। কোথায়? মোবাইলে ডায়োডটা নাই, মোবাইলে ডায়োডটা নাই, ডায়োডটা নাই।
নাই নাই
আচ্ছা, ডায়োডটা কিসে থাকে? সিরিজে থাকে। এই প্রান্তে কি থাকবে?
মান
এই প্রান্তেও মান থাকবে। আচ্ছা, যখন ডায়োডটা উঠানো ছিল আমরা তো পাই নাই, এই প্রান্তে কি দিত? বিপ দিত। মানে এই প্রান্তটা কি হয়ে গেছে? শর্ট হয়ে গেছে। অর্থাৎ কেউ হয়তো ডায়োডটা পাল্টাইতে গেছিল, এটা উঠাইতে গিয়া এই জায়গার লাইনটা একদম সিরে কি হয়ে গেছে? সিরে উঠে গেছে। তো লাইনটা মনে হয় বানাইতে গেছিল, এখানে গ্রাউন্ড মানে শর্ট করে ফেলছে, যার কারণে আমরা এখানে মান পাই নাই। এখানে ভুল রেজিস্টার লাগানো ছিল, এই জায়গাটার মধ্যে শর্ট ছিল। তো এখানে আমরা লাইনটা কেটে দিছি, হ্যাঁ, কলম কাটার দিয়ে ব্লেড দিয়ে আমরা কেটে দিছি, তো লাইনটা আলাদা হয়ে গেছে। পরে আমরা এই জায়গাটা ইউবি গ্লু দিয়ে বন্ধ করে দিছি। আচ্ছা, এই বিষয়টা আমরা যদি একটু ইয়াতে দেখাই, এখানে মূলত লাইন শর্ট পাইছি, এই কয়েলে, এই যে কয়েলের জায়গায় কি লাগানো ছিল? রেজিস্টর, এটা এটা ভুল ছিল, ডায়োডটা তো একদম ছিলই না, প্লাস কয়েলটাও কি লাগানো ছিল? ভুল লাগানো ছিল। তো আমরা এখানে যেটা করছি, শর্টটা আগে ভাঙলাম, তারপরে এখানে জায়গাটার মধ্যে ইউবি গ্লু দিয়ে এই লাইনটা বন্ধ করে দিলাম। তারপরে এই জায়গার মধ্যে ডায়োড ছিল না, একটা নতুন ডায়োড লাগাইলাম। তারপরে আমরা এই জায়গাটার মধ্যে যে রেজিস্টর লাগানো ছিল, আমাদের কাছে কয়েল নাই বিধায় এই জায়গাটা কি করলাম, একটা জাম্পার করলাম। তারপরে
কয়েলটা পরিবর্তন
যখন লাইটিং, তখন লাইটিং আসছিল, যখন আবার দেখলাম, তখন আবার দেখলাম যে আপনার ওই কয়েলটা গরম হয়ে যায়। পরে কি করলাম, এই কয়েলটাও পরিবর্তন করলাম। তো কয়েলটা পরিবর্তন করার পর এখন মোটামুটি আমাদের লাইটিংটা কি হয়েছে, লাইটিংটা আসছে। আচ্ছা, এখানে যদি আমি একটু দেখাই এগুলো মূলত কোন জায়গায় কাজটা করছি, এই কাজটা আমরা একটু দেখাই। আগান, বুটটা ঘুরাই নেন, হ্যাঁ এভাবে বুটটা ঘুরাই নেন, হ্যাঁ এভাবে দেখেন, এই সেকশনটা নেন, শুরু করেন। হ্যাঁ এখানেই থাকেন একটু ওয়েট।
খেয়াল করেন, এই যে এই রেজিস্টার হয়ে, এই যে এই রেজিস্টারটা হয়ে তারপরে এখানে কি আছে, কয়েলটা ছিল, এখানে যেটা দেখতে পাচ্ছেন আমরা রাং দিয়ে শর্ট করে দিছি নাকি?
জি
আচ্ছা, তারপরে এখানে একটু যদি খেয়াল করেন, ওই যে নিচে নীল ইউভি গ্লু দেখা যায়, মূলত এই ডায়োডটা এখানে ছিল না, এটা আমরা অন্য একটা বুট থেকে লাগাইছি, অন্য একটা, আপনারা দেখছেন তো নাকি?
জি ঘুর থেকে লাগাইছি। জি
বুট থেকে লাগানোর পর এখানে খেয়াল করেন এই জায়গায় কি পাইতাম, শর্ট পাইতাম। তো এই ক্যাপাসিটরটা আমরা উঠাইছিলাম, উঠাই পরিমাপ করছি এটা শর্ট না, তার মানে জায়গাটা শর্ট। তো জায়গাটা দেখলাম যে ডায়োডের এই যে এখানে যে একটা সাইড ছিল এরকম, এই জায়গাটা বিপ দেয়, পরে এটা ইউভি গ্লু দিয়ে কি করছি, বন্ধ করে দিছি। বন্ধ করার পর এই সাইডে আর শর্ট নাই, এই পাশে মান ঠিক আছে। তো এই ডায়োডটা আরেকটা বুট থেকে আমরা খুলে আইনা যেভাবে লাগানো ছিল সিরিজে ওইভাবে লাগাইছি। তো ডায়োডের এক প্রান্ত আমরা জানি যে এই সাইডে থাকবে, আরেক প্রান্ত থাকবে কি ক্যাপাসিটরের সাথে যুক্ত।
জি জি
তা আপনি চাইলে ডায়োডটা এভাবে বাঁকা করে লাগাইয়া তারপরে ডায়োডের যে এই সাইডটা থাকতো না, ওই সাইডটা থেকে একটা তার জাম্পার করে এখানে লাগাই দিলে হইতো। তো আমরা একটু ডায়োডটা এদিকে নিয়ে আসছি, এদিকে নিয়ে এসে এই পাশটার সাথে রাং দিয়ে শর্ট করে দিছি, আর এই পাশটা ক্যাপাসিটরের সাথে শর্ট করে দিছি। তার মানে কি ভিতরের লাইন বাদ দিয়ে আমরা উপর দিয়ে কি করে দিলাম, লাইনটা বসাই দিলাম, ঠিক আছে, উপর দিয়ে লাইনটা বসাই দিলাম। এবার এখানে হয়তো অনেকে যেটা দেখতে পাচ্ছেন কয়েলটা কি ভাঙা, ভাঙা সমস্যা নাই, ভাঙা কি সমস্যা নাই। এখানে কয়েলটাও খারাপ ছিল, কয়েলটা গরম হয়ে যেত, কয়েলটা গরম হয়ে যেত। এটার পরিবর্তে আরেকটা বুট থেকে আমরা এই কয়েলটা লাগাইছি। ভাঙা যেটা, এটার জন্য কোনো সমস্যা হবে না, মূলত এটার ভিতর থেকে লাইনটা কেটে না গেলে হয়। আমরা চেক দিয়ে নিছি, এইভাবে ধরছে কি দেখাইছে, বিপ দিছে, মানে কেটে যায় নাই। আর এছাড়া এগুলার যে একক, কয়েলের একক হচ্ছে হেনরি, তো এগুলো হচ্ছে দশ মাইক্রো হেনরি, আমরা ডায়াগ্রাম দেখলে বলতে পারবো। তো আরেকটা ফোনের লাইটিং সেকশন থেকে আমরা এটা এনে লাগাইছি, নাকি পাওয়ার আইসি পাশ থেকে এনে লাগাইছি, লাইট সেকশন থেকে এনে লাগাইছি। তো এই কাজগুলো করার পর খেয়াল করেন কি কি করছি, ডায়োডটা পরিবর্তন করছি, শর্টটা রিমুভ করছি, ওই যে নিচে ইউবি গ্লু দিয়ে বন্ধ করে দিছি ডায়োডের এই সাইডটা, কয়েলটা পাল্টাইছি, এখানে কি ছোট কয়েলটার জায়গায় এরকম একটা কয়েল ছিল আর কি, এটা শর্ট করে দিছি, শর্ট করে দিছি। এখন কি আসছে, লাইটিংটা আসছে। এবার লাইটিংটাও আসছে। এখন যে মেইন সমস্যাটা কি পাইলাম একটু আগে, জিরজির করে, হ্যাঁ লাইটিং গ্রাফিক্স কিন্তু আসছে, কিন্তু গ্রাফিক্স একটু সমস্যা করতেছে, হ্যাঁ জিরজির করে প্লাস একটু বাড়ি মারে, হ্যাঁ বাড়ি মারে।
জি করে দাগ দাগ। জি
তো এই সমস্যাটার জন্য ওই যে কানেক্ট করে যায়, এই যে এখানে একটা মিপি ফিল্টার নাই, এগুলোকে বলে ইএমআই ফিল্টার, এরকম ছিল। তো এগুলোতে চাইলে কি করা যায়, এরকম ভাবে শর্ট করা যায়, এরকম ভাবে শর্ট করা যায়। তো এখানে কি আছে, কি করতে পারবো, করা যাবে এখন শর্ট করতে হবে, ঠিক আছে ভাই, আধা ঘন্টা পরে
জি না সহ
কানেক্ট করে যেতে না লাগে, ঠিক আছে, একটু ইয়া হ্যাঁ ঠিক আছে, কাভারিং করে নেন, অর্থাৎ হ্যাঁ হালকা একটু আইসি রিবনের পেস্ট লাগাই নেন, জ্বালাটা সুন্দর হবে। খেয়াল করেন এইটার কারণে হয়তো গ্রাফিক সমস্যাটা করতেছে, এটা আমরা জাম্পার করে দেখবো যে সমস্যাটার সমাধান হয় কিনা।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
ইয়া করেন, ব্রাশ করেন, দেখি
পেট্রোল দেন হালকা।
দিছেন একটু, হুম চলবো, যতটুকু পারছেন করছেন চলবে, তবে প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, ঠিক আছে?
জি।
এই যে ডাইরেক্ট করে দিলাম আর কি, ডাইরেক্ট। এবার কি দেখবো,
গ্রাফিক্স আসে কিনা,
মানে গ্রাফিক্স তো ঠিকই ছিল, মানে আসতো, কিন্তু ওই যে ঝিরঝির করতো, হ্যাঁ ঝিরঝির করতো আর কি, এটা সমাধান হয়েছে কিনা।
দাগ আসতো।
আচ্ছা এখন তেমনটা বোঝা যাচ্ছে না, একদম ক্লিয়ার আছে বর্তমানে স্যামসাং গ্যালাক্সি। আচ্ছা চালু হোক, একটু আগে কিন্তু ঝিরঝির করতো, হ্যাঁ যেটা দেখছিলাম, আশা করি ঠিক হয়ে গেছে।
জি জি।
এই যে এখন কিন্তু একদম ক্লিয়ার, স্যামসাং গ্যালাক্সি লেখাটা একদম ক্লিয়ার। চালু হোক।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আচ্ছা চালু হয়েছে,
একবার ক্লিয়ার লাইটিং।
এই যে একদম কিন্তু ক্লিয়ার, ঠিক আছে? আগে কিন্তু কি আসতো, এরকম দাগ আসতো, রেক আসতো, প্লাস কি বাড়ি মারতো না, দেখছেন কিন্তু আপনারা, ঠিক আছে?
জি জি।
এবার একদম ক্লিয়ার।